Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? চলে এলাম চিল্কা ভ্রমণের পার্ট টু এর ভিডিওটা নিয়ে। আগের দিন ভিডিওটা এখানেই শেষ করেছিলাম, আজকে আবারও এখান থেকে শুরু করছি। বোট পাড়ে এসে দাঁড় করানোর পরেই এখানে দুটো চারটে ভাতের হোটেল বা এমনি টিফিন খাওয়ার মতন হোটেল রয়েছে, এখান থেকে খেয়ে দেয়ে এগোনো যেতে পারে। তো ওনাদের কাছেই জিজ্ঞাসা করা হলো যে এখানে দেখার জিনিস কি আছে বা কতটা পথ। তারা বলে দিলেন যে এক থেকে দেড় কিলোমিটার হেঁটে গেলেই এখানে একটা সমুদ্র পড়বে। আমরা তো প্রথমবার এসেছি, কিছুই জানি না। আর যে কাকুটি আমাদের এতটা পথ নিয়ে আসলেন বোটটি চালিয়ে, তিনি কিন্তু কোনো রকমের পথ দেখিয়ে বা বলে কিন্তু নিয়ে যাবেন না, তার কাজ ওই অবধি ছেড়ে দেওয়া আমাদের। এবারে আমরা পথ চলতে শুরু করলাম। দুদিকেই হচ্ছে এরকম ঘন জঙ্গল বা ম্যানগ্রোভ অরণ্য বলতে পারো। বালির পরিমাণ দেখা গেল আস্তে আস্তে বেশি, তাতে বোঝা গেল যে সমুদ্র বেশি দূরে নেই, কাছেই রয়েছে। এত বালি যে হাঁটতেও কিন্তু খুব অসুবিধা হচ্ছিল। সমুদ্রের পাড়েও তেমন একটা দোকান নেই, ওই হাতে গোনা একটা দুটো দোকান, যেখানে একটু জল, ডাব, কেক, বিস্কুট এগুলো বিক্রি হচ্ছিল। আর এখানেই মামুনি, মাসি শাশুড়ি আর একটা কাকিমা সবাই বসে রইলেন, আর আমরা একটু নেমেছিলাম সমুদ্রে। ভিডিও দেখে বুঝতেই পারছো যে একদম হাতে গোনা কয়েকজনই রয়েছে। যাদের সমুদ্র খুব ভালো লাগে তারা এখানে আসলে আর বাড়ি ফিরতে চাইবে না। আমাদেরও তাই মনে হচ্ছিল এখানেই বসে অনেকটা সময় কাটিয়ে দিই, কিন্তু ফিরতেও হবে। কটা ছবি তুলে আবার রওনা দিলাম লাল কাঁকড়ার দ্বীপে যাব বলে। আর একটা কথা বলে রাখি, ভিডিওটা খুব কাঁপছে, আমি বুঝতে পারিনি, একটু কষ্ট করে দেখে নিও।
ও বুঝতে পারলেও যাবে। টাটা, হ্যাঁ বাই বাই বলতো, বাই বাই বল, টাটা করে দাও, টাটা করে দাও।
ফেরার পথে হলো এই এক কাণ্ড। পুতুল ওনাদের সাথে আবারও যাবে সেই সমুদ্রে, একবার করে আসে আর একবার করে যায়। ও নিজেও বুঝতে পারছে না ও কি করবে। তারপরে ওর বাবা বলাতে টাটা করে চলে এলো। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় একজন বয়স্ক বৃদ্ধা আমাদের বলেছিলেন যে ওনাদের দোকান থেকে ডাব নিতে। তো আমরা বলেছিলাম ফেরার সময় খাবো। এই হচ্ছে সেই দোকানটি, স্বামী স্ত্রী দুজনে মিলে এই দোকানটি চালায়। এদের দোকান থেকে ডাব খেলাম, মানে মনে হচ্ছে মুখে এখনও লেগে আছে। তোমরা যদি কেউ চিল্কায় যাও বা এই পথে যাও, একবার এনার থেকে খেয়ে দেখো। আবারও আমরা বোটে উঠে পড়লাম। এবার আমরা যাচ্ছি লাল কাঁকড়ার দ্বীপ। এইটাই নাকি সেই লাল কাঁকড়ার দ্বীপ। লাল কাঁকড়া কোথায় দেখব এইটা জিজ্ঞাসা করাতে বলা হলো ওইখান থেকে লাল কাঁকড়া নিয়ে আসছে। তখনই নাকি এই ছেলেটি এই গামলায় করে লাল কাঁকড়া নিয়ে এলেন। এইভাবেই নাকি লাল কাঁকড়ার দ্বীপে লাল কাঁকড়া দেখতে হয়, এটা আমাদের বলা হয়েছে। আর এই যে রোল করে টাকাগুলো ঢোকানো আছে, যে যেমন মনে করে লাল কাঁকড়া দেখে এরকম টাকা দিতে পারে। এইভাবেই শুধু আমাদের না, আরও যে একটা দুটো বোট বা আরও যারা এরকমভাবে আসছেন লাল কাঁকড়া দ্বীপে লাল কাঁকড়া দেখবে বলে, তাদেরকেও সেম এরকমভাবেই দেখানো হচ্ছে। আমাদেরকেও এরকম দেখানো হয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে পুতুলকে দেখছো, আমরা এগুলো দেখছি বলে উনি পুতুলকে নিয়ে বসে আছে। আর ও বিস্কুট খেয়ে এমনভাবে হাতে লেপালেপি করেছে, তাই এই জল দিয়ে ওকে একটু হাতটা ধুয়ে দিচ্ছে কাকুটা। আর ওই পাশে এই দাদাটি আমাদের আবার ঝিনুকের থেকে মুক্তো বার করেও দেখাচ্ছিল। পুতুলকে দেখানোর জন্য সেই ক্লিপটার আমার তোলা হয়নি। এই হয়ে গেল আমাদের লাল কাঁকড়া দেখা। আবারও বোট চলতে শুরু করলো। বোট চলতে শুরু করার কিছুক্ষণের মধ্যেই সেই পাখিগুলো এসে আবারও হাজির। পাখির খাবার কিছু ছিল, তাই সেগুলোই পুতুলের বাবা আবার পাখিগুলোকে দিতে দিতে যাচ্ছিল। এবার বলি, চিল্কা হ্রদটা এত বড়, আর এর এক এক দিকে এক এক রকম আছে। ডলফিনের দ্বীপ আছে, কোনো কোনো দিকে মন্দির আছে। সেগুলো ওর টিকিট কাউন্টারেই ওনারা বলে দেন, ওইভাবে টিকিট কাটলে সেই সেই রকম করে এনারা দেখিয়ে দেয়। আমাদের যেরকম টিকিট কাটা হয়েছে আমাদের সেরকমই দেখিয়েছে। কিন্তু সত্যি বলতে চিল্কাটা যদি পুরো ঘুরতে হয়, চিল্কাতে থেকে যদি ঘোরা যায় তার থেকে ভালো কিছু হয় না। আর পয়সার দিক থেকে যদি বলি, এই চিল্কাটা ঘুরলেই মন প্রাণ জুড়িয়ে যাবে। তখন আর কীরকম পয়সা গেল, কেমন গেল, বা কোনটা দেখালো না, কোনটা ঠিক দেখা হলো না, এটা কিন্তু মনে হবে না। এবার ঘোরার অভিজ্ঞতা এক একজনের এক এক রকম। আমরা যেটুকু ঘুরেছি বা আমাদের অভিজ্ঞতাটা ঠিক যেমন, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আবারও চলে এলাম সেই ওটিডিসি টিকিট কাউন্টারের সামনে, যেখান থেকে যাত্রা শুরু করেছিলাম। আর রইল আজকের কিছু তোলা ছবি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের মতন টাটা।